নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা কাছে লাইক শেয়ার করতে ভুলো না, তার সাথে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর পাশে বেল আইকনটা অন করে রাখো এরকম নতুন নতুন ভিডিওর জন্য, ঠিক আছে? তা তার তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসছো সদস্য হয়ে, কিন্তু যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো কিন্তু যদি এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা করো আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে অন করে রেখো। যদি সাবস্ক্রাইব না করো তাহলে যা যা ভিডিও আপলোড করে পাঠাবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছবে না। তাই বলছি বন্ধুরা মনে করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এবার আমরা তবে লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী সতীনাথ মুখোপাধ্যায়ের গাওয়া একটি গান। গানের নাম কতো না হাজার ফুল ফোটে ভুবনে। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। তো এই গানটি তোমাদের দেখো আমি স্কেল বি ফ্ল্যাটে, তো বি ফ্ল্যাট স্কেল সারেগামটা আমি এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধ শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলে সারেগামা। আমি তোমাদের গানটা বি ফ্ল্যাট স্কেলেই দেখাবো, ঠিক আছে? তোমরা তোমাদের সুবিধা মতন স্কেল অনুযায়ী এই গানটাকে তুলে নিতে পারো, কোনো অসুবিধা তার জন্য তোমাদের হবে না, ঠিক আছে? আর গানের নাম কতো না হাজার ফুল ফোটে ভুবনে, আর শিল্পী সতীনাথ মুখোপাধ্যায়। গানটি কথা দিয়েছেন গৌরী প্রসন্ন মজুমদার, সুর দিয়েছেন সতীনাথ মুখোপাধ্যায়। আর গানটির তাল কাহারবা, কাহারবা ধাকে তেটে নাকদিনাথ আট মাত্রা চার চার ছন্দে কাহারবা তালের উপর পুরো গানটা হবে, ঠিক আছে? তো আমাদের এই পুরো গানটাতে কোমল কোমল স্বর ব্যবহার হবে, কোমল স্বর ব্যবহার হবে, মধ্য সপ্তকে কোমল নি ব্যবহার হবে, কোমল ধার ব্যবহার আছে, ঠিক আছে? ফার্স্ট পার্টে কোমল নি আর কোমল ধার ব্যবহার আছে ফার্স্ট পার্টে, ঠিক আছে? কোমল নি বোঝানো হয় মূর্ধন্য দিয়ে আর কোমল ধা বোঝানো হয় দ দিয়ে, ঠিক আছে? তো তো শুরু করছি, ফার্স্ট পার্টটাকে গেয়ে নিচ্ছি। কত না হাজার ফুল ফোটে ভুবনেতে, কত না হাজার ফুল ফোটে ভুবনেতে, তার কিছু দিয়ে গাঁথা হয় মালা। বাকি ফুল ফোটে অনাদরে ঝরে যেতে, কত না হাজার ফুল ফোটে ভুবনেতে। হলো, এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। নোটটা দেখো, কত না পা কোমল ধা মা হাজার পা সা সা ফুল সা সা ফোটে ধা ধা ভুবা কোমল সা নে সা নি সা তে কোমল ধা পা তার পাপা কিছু কোমল ধা মা ফুল মা পা মা রে কোমল গা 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 ধা রে কোমল গা মা সা সা মা লা রে রে বাকি মামা ফুল পা কোমল গা ফোটে নি সা নি সা পা অনাদরে পা ধা সা সা অনাদরে পা ধা সা সা রি সা রে ঝরে কোমল গা রে যেতে সা সা এ কোমল রে সা রে সা কোমল নি কোমল ধা পা। হলো, এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। নোটটা দেখিয়ে দিলাম, ফার্স্ট পার্টটা গিয়ে দেখাচ্ছি, দেখে নাও তাহলে কেমন হলো। কত না হাজার ফুল ফোটে ভুবনেতে, এই লাইনটা দুবার রিপিট হবে, এক মিনিট এক হতে থাকবে এই, এই লাইনটুকুই। কত না হাজার ফুল ফোটে ভুবনেতে, তার কিছু ফুল দিয়ে গাঁথা হয় মালা। বাকি ফুল ফোটে অনাদরে ঝরে যেতে, কত না হাজার ফুল ফোটে ভুবনেতে। হলো, এই ছিল আমাদের ফার্স্ট পার্ট। নোটে দেখিয়ে দিলাম, ফার্স্ট গিয়ে দেখালাম। এবার চলেছি গানের সেকেন্ড পার্টে। এই গান আমার কোন এক ঝরা ফুল, তবু সে বুঝিনি ফুটিতে চায় তার ভুল। প্রেমের পূজাতে হলো না যে তার ঠাঁই। মন বা পেল সে স্বাদ ছিল যাহারেতে। হলো, এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। তো নোটটা দেখো, এ গা পা গা কোমল ধা মা আমার পা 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 কোন পাপা এক সা সা ঝরা রে কোমল নি ফুল রে সা তবু সে পাধা সা বুঝিনি ভুল ফুটিতে সারি মা চাঁদ রে মা রে রে দুই সা সা প্রেমের নি সা পূজা রে সা বেহুল নি বেদনা মা পা কোমল নি যে রে মা পা ধা তার মাগা ঠাই মাগা নানি বা সা নানি বা সারে কোমল গা পেল পেল পাপা ও কোমল গা পা পাপা কোমল গা পা পেল সে পা সাত পাদা সা ছিল সা সা রে সা রে যা কুড়ায়ে পেতে সা সা কোমল নি সা রে কোমল নি কোমল ধা গা। হলো, ঠিক আছে। এই ছিল আমার সেকেন্ড পার্ট নোটটা দেখিয়ে দিলাম। এবার সেকেন্ড পার্টে আমাদের কোন কোন কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকে কোমল নি ব্যবহার হয়েছে আর তার সপ্তকের কোমল গার ব্যবহার ছিল, ঠিক আছে। আর মধ্য সপ্তকের কোমল গার ব্যবহার ছিল। মধ্য সপ্তক কোমল গা বোঝানো হয় ইময় বর্গজা দিয়ে, আর কোমল ধার বোঝানো ব্যবহার ছিল মধ্য সপ্তক, ঠিক আছে। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। তো আমি আবার গিয়ে দেখাচ্ছি। এই গান আমার কোন এক ঝরা, এ গান আমার কোন এক ঝরা ফুল, তবু সে বুঝিনি ফুটিতে চাঁদ আর ভুল, প্রেমের পূজাতে পেল না যে তার ঠাঁই, নাই বা পেল সে স্বাদ ছিল যাহা পেতে। হলো। আবার ফার্স্ট পার্ট এক কথা ধরে নেবো, কত না হাজার ফুল ফোটে ভুবনেতে। এই লাইনটা ফার্স্ট পার্ট ফার্স্ট লাইন এক এক কথায় বসে গেল। এবার যে গানের থার্ড পার্টের কত সাধ কত সাধে গাথা মালা সেও ঝরে যাবে, মিলনের মধুরাতে সেও তো পোহাবে। নোটটা দেখো, কত সাসা সাধে পাপা গাথা পাপা মালা কোমল ধা পা কোমল ধা মা সেও মাপা ঝরে মাগা যাবে মামা মিলনের সাসা মামা মধু মাপা মা রাতে মা কোমল গা গা সেও কোমল গা রে তোমা কোভাবে মা পা পা। হলো। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট, আমি নোটটা দেখিয়ে দিলাম। তো সেকেন্ড পার্টটার মধ্যে কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল ধার ব্যবহার আছে আর কোমল গার ব্যবহার আছে, ঠিক আছে। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। আবার থার্ড পার্ট আমি গেয়ে দেখাচ্ছি। দুসাধে গাথা মালা সেও ঝরে যাবে, মিলনের মধু ফোটে সেও তো কোথাবে। কত সাধে গাথা মালা সেও ঝরে যাবে, মিলনের মধু ফোটে সেও তো কোথাবে। হলো। এই ছিল আমাদের থার্ড পার্ট। থার্ড স্ট্যান্ড যেটা দেখিয়ে দিলাম এটা গানের লাস্ট পার্টে রবে শুধু স্মৃতি যেন তাও দুদিনে, ফুটার ঝরা ফেলা সেও তো ক্ষণিকে। এইটুকু দেখিয়ে দিই। রবে পাপা রবে পাপা শুধু কোমল ধামা, স্মৃতি পাপা যেন পাপা তাও সাসা দুদিনে কোমলিনীর সাসা ফোটায় সা আর পাধা সা ঝরা রে গোমল গা রে কোমল গা গা ফেলা সারি সা সে তো মা তো রে দুঃখ নিতে রে সা সা। হলো। তারপরে তবু ফুল ফোটে তবু কবি রচে গান, এটুকু দেখো। তবু নিনি ফুল সা সা ফোটে রে নি সা তবু কোমলে ধা কবি মাপা কোমলি রচে ধা পা ধা গা মা গা মা। কবি মাপা কোমলি রচে ধা পা ধা গান মা গা মা। হলো। তারপরে মানুষের মন তাই আজও খেমিতে, তাহলে কেমন হবে? মানুষের সারে কোমল গা গা মন মন পাপা কোমল গা পা তাই পাপা আজও পাধা সা ফুল ভুবনে তে মেতে কোমলে সা রেতে রে কোমলে কোমল ধা পা। হলো। তো এই ছিল আমাদের লাস্ট পার্ট। লাস্ট পার্টে গিয়ে দেখা যায় কেমন হলো। রবে রবে শুধু স্মৃতি যেন তাও দুদিনে, ফোটার ছড়া খেলা সেও তো ক্ষণিকে। তারপরে তবু ফুল ফোটে তবু কবি আছে গান, মানুষের মন তাই তাই আজও আজও উঠি মেতে। হলো। তারপর আবার ফার্স্ট পার্ট এক নিমিষে এক কথা আবার ধরে নেবো। কতো না হাজার ফুল ফোটে ভুবনেতে, তার কিছু ফুল যে কথা হয় না। ফুল ফোটে অনাদরে ঝরে যেতে, কত না হাজার ফুল ফোটে ভুবনেতে। তো এই ছিল আমাদের গান, এটা এখানে শেষ হচ্ছে, আমাদের গানটাকে শেষ হলো। তো আশা তোমরা বুঝতে পেরেছো। যদি ভালো লাগলো অবশ্যই আমাদের লাইক শেয়ার করতে ভুলো না প্রতিদিনের মতো। আর চ্যানেলটি অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রেখো, পাশে বেল আইকনটা অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। চ্যানেল গান শেখানোর ক্লাস শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন নতুন লেসনের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।